তো বহু অপেক্ষার পর অবশেষে গেমে প্রথম anniversary আপডেট এসেই গেল। anniversary ইভেন্ট ক্যালেন্ডারে কি কি এসেছে এবং ইভেন্টগুলো কিভাবে কমপ্লিট করবে তা A to Z আমি জানিয়ে দেব এবং তার সাথে জানিয়ে দেব কিভাবে একে অপরকে ইনভাইট করে এখান থেকে ফ্রি গোল্ডগুলো কালেক্ট করতে পারবে এবং ফ্রি গোল্ড দিয়ে নতুন স্ট্রাইক পাস নিতে পারবে কিনা সেটাও আমি বলে দেব এই ভিডিওতে। তো শুরুতেই কথা বলবো গেমের লবি সম্পর্কে। এখানে গেমের লবি চেঞ্জিংয়ের বিষয়টা সত্যিই দারুণ। এখন চলো দেখে নেওয়া যাক প্রথম anniversary ইভেন্টে কি কি এসেছে এবং কি কি ফ্রিতে পেতে যাচ্ছি আমরা। তো এখানে শুরুতেই দেখা যাচ্ছে ফালের স্কিন, যেটাকে আলট্রাও নয় ইটারনালও নয়, বরং এটাকে নতুন নাম anniversary দিয়ে ড্রপ করা হয়েছে গেমের ভেতর। এটাও আলট্রাগানের মতোই 3 লেভেল পর্যন্ত আপগ্রেড করা যাবে এখানে। এবং এর পরেই আছে আমাদের গেমে আসা নতুন ক্যারেক্টার, যেটি একদম ফ্রিতে পাওয়া যাবে গেমে। এখানে এই ক্যারেক্টার সম্পর্কে আমি আগেই সবকিছু বলেছি, ক্যারেক্টারটা আসলেই অনেক ফানি, বাট চলো একবার এই ক্যারেক্টারের নাচানাচিটা দেখে নেওয়া যাক। তো এখানে দেখতেই পাচ্ছ এই ঘোড়ামার্কা ক্যারেক্টার কিভাবে হিল হবার সাথে সাথে ডান্স শুরু করে দিছে এখানে, এবং এই ক্যারেক্টারটা নাইভস আউট থেকে তুলে আনা হয়েছে এখানে। তো এরপর এখানে দেখা যাচ্ছে আকিম্বো উজি, মানে ডাবল উজি। এখানে এই উজিকে ডাবল কিভাবে করবে সেটা মনোযোগ দিয়ে শোনো। তো এখানে এই উজিকে ডাবল করতে হলে তোমাদের যেতে হবে গান মডিফাই অপশনে, সেখানে গিয়ে এই উজিকে ডাবল করতে পারবে একদম ইজিভাবে। এরপর একটা রিভলভার এবং একটা QBZ95 এর জোস দুইটা স্কিন এসেছে এখানে। এরপর প্রথম anniversary কেক ডিজাইনের লুট বক্স এবং একটা ল্যান্ডিং অ্যানিমেশন এবং একটা ইমোট। এক কথায় প্রথম anniversary উপলক্ষে প্রশংসা করার মতোই ফ্রি আইটেমগুলো দিয়েছে এখানে নেটিস। এছাড়াও 50টা ভাউচার কার্ড এবং 40টার মতো আপগ্রেড পয়েন্ট। জাস্ট এগুলো এখানে স্কোর করে করে আনলক করতে হবে একদম ইজিভাবে। এখন আসি এখানে স্কোর পয়েন্ট কিভাবে করবে। সিম্পলি এখানে তোমাদের বেশি বেশি গেম প্লে করতে হবে, লাইক স্কোয়াড ফাইট এবং বিয়ার খেলে যদি প্রথম হতে পারো তাহলে পাবে 20টা টোকেন, এবং যদি হেরে যাও তাহলে 15 টোকেন। এভাবেই টোকেন কালেক্ট করতে হবে তোমাদের। এখানে অলরেডি ইভো মোড এসে গিয়েছে গেমে, যেগুলো সম্পর্কে তোমরা গেম প্লে করেই বুঝতে পারবে কোন ক্যারেক্টারের কোন ইভো এনার্জি।
তবে এগুলো জাস্ট এখানে লিমিটেড সময়ের জন্য দেয়া হয়েছে। এছাড়াও গেমে জিপ গাড়ির ডিজাইন চেঞ্জ করা হয়েছে এবং নতুন একটি গাড়ি অ্যাড করা হয়েছে যেটির নাম সেডান, যেগুলো সম্পর্কে আমি আমার আগের ভিডিওগুলোতেই বিস্তারিত বলে দিয়েছিলাম। তো এখন আসা যাক ফ্রি গোল্ড পাওয়ার বিষয়ে। এখানে মোট তিনজনকে তোমরা ইনভাইট লিঙ্ক শেয়ার করে এখানে থাকা এই বক্সটি তোমরা আনলক করতে পারবে। প্রথম এবং দ্বিতীয় ইনভাইটে 100 করে গোল্ড এবং লাস্ট ইনভাইটে এখানে বক্স দেওয়া হবে, যে বক্সে 199, 399 অথবা 699 থেকে এবং 9999 গোল্ড উল্লেখ করা হয়েছে। যার ভাগ্য যেমন সে তেমন গোল্ড পাবে এখান থেকে। যদি বলি ইনভাইট কিভাবে দেবে, তাহলে সিম্পলি এখান থেকে লিঙ্কটা কপি করে তোমার যে কোনো বন্ধুকে শেয়ার করে দিবে এবং সে এই লিঙ্ক দিয়ে গেমে লগ ইন করলেই টাস্ক পূরণ হয়ে যাবে। এছাড়াও নিজের ফোন দিয়েই নিজে একাধিক অ্যাকাউন্ট খুলে নিজের টাস্ক নিজেই পূরণ করতে পারো। সেক্ষেত্রে তোমার ফোনে গেম লগ আউট করে গেমের ডাটা ক্লিয়ার করে ফেলতে হবে এবং একটি নতুন আইডি বানিয়ে সেখানে প্রবেশ করতে হবে সেই লিঙ্ক দিয়ে। তবে আমি বলবো এমনটা খুবই ঝামেলার কাজ, তাই একে অপরের সাথে লিঙ্ক শেয়ার করো, সেটাই ভালো হবে। এখানে দেখতেই পাচ্ছ আমি নিজে লিঙ্ক শেয়ার দিয়ে নিয়েছি এগুলো। এরপরে কথা বলা যাক ফ্রি জেট স্কিন নিয়ে, যেটা এখনই কেউ পাবে না, কারণ এই স্কিনটি এই মাসের শেষের দিকে মানে 30 মার্চ লগ ইনে দেওয়া হবে একদম ফ্রিতে। তো যাই হোক, আজকে রাত 11টায় গেমে নতুন স্ট্রাইক পাস আসবে। সেই স্ট্রাইক পাসে কি কি থাকবে সেগুলো নিয়ে এখন ডিটেলসে কথা বলবো। আজকে আসা নতুন স্ট্রাইক পাসে এক কথায় যা যা থাকবে তা তোমরা দেখে নিতে পারো এই ছবিটি থেকে। এখন তোমাদের প্রশ্নের উত্তর দেয়া যাক যে এই ফ্রিতে পাওয়া গোল্ড দিয়ে নতুন স্ট্রাইক পাস নেওয়া যাবে কি না। উত্তরটা হচ্ছে না। এই ফ্রি গোল্ড শুধুমাত্র লিমিটেড সময়ের গোল্ড। এই গোল্ড দিয়ে স্ট্রাইক পাস নেওয়া যাবে না, শুধুমাত্র স্পিনে খরচ করে ফেলতে হবে এই গোল্ডগুলো। বিষয়টাতে খারাপ লাগলেও কিছু করার নেই, এখানে তোমরা নিজেদের ইচ্ছে মতো জায়গায় স্পিন করতে পারো এই গোল্ড দিয়ে। তো that's it. যদি কোনো বিষয়ে কনফিউশন থাকে সেটা জিজ্ঞেস করতে পারো আমাকে। আর হ্যাঁ, কমেন্ট বক্স থেকে একে অপরের সাথে পরিচয় হয়ে একে অপরকে সাহায্য করতে পারো লিঙ্ক ইনভাইটের মাধ্যমে। সবথেকে সহজ পদ্ধতি হচ্ছে নিচে দেওয়া আমার ডিসক্রিপশন বক্স থেকে আমার ডিসকর্ড সার্ভারে জয়েন হও সবাই এবং সেখান থেকে একে অপরকে হেল্প করো। এতে দ্রুতই তোমাদের ইনভাইটেশনগুলো কমপ্লিট হয়ে যাবে আশা করি।